এই বিষয়টা আসলে জানার দরকার। একটু বলেন তো, কাফের কেন বলেন?
তো তোমরা কথায় কথায় কাফের হও বলেই আব্বাসী কথায় কথায় কাফের বলে।
আপনারা কুফুরি করেন, পরবর্তীতে উনি খবর দেন, এ ভাই তোরা কুফুরি করছিস, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। তো দেখেন আমাদের এই ডক্টর সাহেব আর কি বলে, চলেন শুনে আসি।
আমার দোষ না ওদের দোষ? মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেছেন, उलमाए किराम किसी को काफिर नहीं बनाते, जो काफिर बनते हैं उसको काफिर कहते हैं। আলেমরা ধরে ধরে কাউরে কাফের বানায় না, যে কাফের হয় তারে শুধু বলে দেয় লোকটা কাফের। লোকটা কি নাকি বানায় দেয়?
দেখছেন?
কথা বলে না। তো যারা একটা সহিহ হাদিস অস্বীকার করবে তাদেরকে মুসলমান বলার সুযোগ নাই। তাহলে আমার কথা বুঝতেছেন ভাই? ইমান কি? কোরআন, সকল সহিহ হাদিস এবং সুন্নাহকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে। ইমানের ক্ষেত্রে কোনো ছাড় নাই।